মুই কম কি তৃপ্তি দরজাখান নাগে দেন। হ্যাঁ মা
ছি ছি ছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আরে জ্বালা হিড় করে কোটে ঢুকে দিচ্ছেন? হ্যাঁ, আরে এলেও শালা জাল দিয়ে পড়াস, তার পাশে জ্যাকট দিয়ে শালা দিনও তো কি শুরু করছে না? হ্যাঁ, এই মোর ঘর থেকে বেরিয়ে তো বেরিয়ে, পনেরোটা দিন বাড়ি ছিলাম না, বউ শালা ধরে মোর ঘর দখল করছিস। বেরিয়ে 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 মোর ঘর থেকে বেরিয়ে।
তৃপ্তি আইসো আমরা মোর ঘর যাই, বাবা ঘরে ঘর তো। আয় আয় আয়।
আর তুই কি সারা জীবন দেখিয়ে যাবো? তোর মুখকে দিয়ে একটা কথা কব না? হ্যাঁ, তোর শালাকে বসে রাতে রয়ে শালার ভগবানটা এই ডান্ডা কাসালটা কি মোড়ে কপালত দিছে? হ্যাঁ।
ये क्या है?
আসলে বল রে, ওঠ ওঠ ওঠ, তুই বিরান।
আর তুই শালা কেমন চাংলা রে? হ্যাঁ, ঘর তোর ভাউসানিতে আছে, আর তুই আঙ্গুরি কিছু না কয়া হুট করে ঘর ঢুকছিস।
তা মোর ঘর কি আর মুই তোর পারমিশন নিয়ে ঢুকিম? তোর বউটাও নিয়ে মোর ঘর থেকে বিরা, তুই তোর ঘর যা, যা। মোর বউ রেস্ট করে থাকবে উনি না, সার বিছনা পাওয়া কর।
আর তুই ফিরে এই ঘর আসছিস, তোর না বাবা ঘরের ঘরটা ছাড়ি দেওয়া হয়েছে, তোর ফিরে এই ঘর কিসের জন্য লাগে?
আরে ভাই ওই ঘর তো বাবা আর মা আসি ঢুকছে, তা মুই এলা করে যাম? মোর ঘর ছাড়, তুই তোর বউ নিয়ে তোর ঘর যা, যা।
আরে মুই যে মোর ঘর যাম, ওই ঘর না বিকাশ আর বিকাশের বউ আছে, তো ওই ঘর কেন করে যাম?
ওটা কি মোর দায়িত্ব? তোর ঘরে বিকেশের বিকেশের বউ আছে, মোর ঘর মোক ছাড়ি যা, তুই বিকেশের সঙ্গে বুঝে নিয়ে যা, যা ছাড়, মোর বউ রেস্ট করে, শরীর খারাপ, ছাড় ছাড় যা, ছাড় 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 ছাড়।
মৌসুমি চল আমার ওই ঘর চল, আয়।
যাও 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 সোনা পাখি, তুই বিছানায় উঠে চলো।
উপরের দিকে একটু টেপো, নখগুলো টানে দেন তো।
বিকাশ মোর ঘর ছাড় রে।
কি মোর ঘর ছাড় রে?
আরে মোর ঘর ছাড়, তুই ওই ঘরে যা।
তোর ঘর? তোর ঘর আর কোন দিন থেকে হইল?
তা এটা কার ঘর? এই ঘরে এতদিন কায় থাকছে?
আরে ভাই এই ঘর তুইও থাকছিস মুইও থাকছং।
হ্যাঁ তাইলে যে
কি তাইলে যে মাইয়া নিয়ে প্রথমে কায় এই ঘর ঢুকছে, মু ঢুকছুং কে? তোর ওই ঘর কি হইল?
আরে ওই ঘর ওটা তো টিঙ্কুর ঘর, উনি উনার মাইয়ে নিয়ে ওই ঘর ঢুকছে।
তাহলে তুই তোর মাইয়া নিয়ে যা বাবার ঘর ঢুক, এই ঘর কে আছিস?
আরে বাবা ঘরের ঘর তো বাবা আর মা আসি ঢুকছে, তা মুই এলাপির জাম কোটে?
আর তুই আল্লাহ করে থাকবি সে থেকে মুই নিয়ে রাখছুং নাকি? এই কথা তুই তোর বাপুক যা কা। শালা কুয়া নাই বলে না এই ঘর আসি ঢুকছে। শালা ভাউসিনি এটা কোনো লজ্জা শরম নাই, শালা জাল দিয়ে বাড়া ভাসুর। যাই ঘর যা, যাই ঘর থেকে বিরা, মোর বউ লজ্জা পাওয়া লাগছে।
চলো আমরা ওই ঘর।
দাও জান পাখি ঠ্যাংগুলো দাও, হাসি দেন এই উপরে দাও।
না না, এই ঘর ছাড়ো তো, এই ঘর ছাড়ো। মৌসুমি যা, তুই বিছনা তোর, যা বিছনা তোর।
বিছনার থেকে ঠ্যাং নামাবো নাকি জুতা দিয়ে কষিম? আর তোকেও কং, মোর ঘর থেকে বিরা তোর মাই সাহেব নিয়া, যদি জুতা ট্যাং খাবার না চাইস।
মুই যে তোমার ঘর থেকে বিরাম তা মুই যাম কোটে? তোর তো দুই বেটা দুইটা ঘর দখল করে রাখছে, তা মুই বউসা নিয়ে করে যাম।
তুই যে বিয়ে করছিস মোক একবার কইছিস না তোর বাপকে একবার কইছিস? উড়ান চন্দ্রের মতো করে ছাওয়ালি একটা মাইক ধরি আসলো, সে দায়িত্ব কেলা আমরা নেবো? বাড়ির পাশে বাকে জায়গা জমি সবই আছে, ওটা বাড়ি কর যে থাক যে, তোর মাইয়ে সবার দায়িত্ব মুই নিম না তো? হ্যাঁ নিলুম হয়। তুই যদি মোর পছন্দ মতো চেংড়ি যদি বিয়ে করলু হয় তাহলে তোর বাড়ি ঘর সব করে দিয়ে তারপরে তোকে বিয়েও দিলুম হয়। তুই সেই কথাটা মোর শুনছিস? সেটা তো শুনিস নাই। এরা তোর দিশা দেবো, তুই দেখ যে।
বাহ, তোমার তো ভালো বিচার। মুই কি একলাই চেংড়ি পালে নিয়ে আসছং? তোমার ওই দুইটা বেটা চেংড়ি পালে নিয়ে আইসে নাই বাড়ি? ও উমার জন্য আলাদা আলাদা দুইটা ঘর, আর মুই একলাই যা থাকি পাইছিলে বাড়ি। মোর সোজা কথা, এই ঘর যদি ছাড়ি দিবার পান দিবেন, আর না পাইলে মোক পাইছিলে বাড়িতে আজকে ঘর করে দাও।
তুই কুকুর ভুগতে থাক, মুই কাউকে ঘরও ছাড়ি দিব না আর কাউকে ঘরও তুলি দিব না। দুইটা ঘর করে দেওয়া আছে, তোমরা কায় কোনটা থাকেন সেটা তোমরা বুঝি নাও। এই যে জলুয়া মাসান সুসুর করে বিড়ে দিচ্ছি, একটা তো মুখ দিয়ে কথা বিরাবে না। এলাও তোমরা কি চায়া দেখে দিচ্ছেন মুখ? এই আশা করেন না মুই তোমার ঘর ছাড়ি দিম।
এলা আমরা কি করি? তিনটা ঘরই তো দখল, এলা আমরা কোটে যাবো?
আমরা তাহলে এক কাজ করি, দুই তিন দিনের জন্য তোর বাপের বাড়ি চলে যাই।
হ্যাঁ ওইটাই ভালো হবে। হ্যাঁ, তোমরা যে মোর বাপের বাড়ি যাওয়ার চান, মোর ভাতার তো ড্রাইভার, তোমার এলা মুই কি পরিচয় দিম বাপের বাড়ি?
সেটাও তো ঠিক, তোর বাপের বাড়ি তো যাওয়া যাবে না।
হুম।
দাঁড়াও এবার দেখ মুই কি ব্যবস্থা করম, চল।
না ভাই, মুই বুঝি গেছং, ঘরত আর জায়গা পাওয়া যাবে না। এক কাজ করং, প্লাস্টিক দিয়ে তাবু ডাঙিয়া ওটা থাকার ব্যবস্থা করং, নাহলে এই বারান্দাত এই ঠান্ডা থাকলে কোকড়া লাগা লাগবে। যাক ভাই, মোর রাইতের জগর হয়ে গেছে, খেতা কমল আনিয়া রাইতের দিম একটা ঘুম, আর ওদি বউ ছাওয়ায় কেঁচা করে মরুক।
ওরে শালা, এটা কার মাথা রে? আর তুই চেঙ্গাটা কেমন এটা দরজার মুখের সামনে থাকিয়েছিস, তোর কপালে কি ঘর টর নাই?
সব ঘরগুলো তোমরা সবাই দখল করে রাখছেন, আর মোক আর কই যে তোর কপালত ঘর নাই। ছাড়ি দে তোর ঘরটা, ছাড়ি দে। আর তোর কপালত কি চকু নাই রে? হ্যাঁ দেখিস না আমরা মানসিগুলো আপনার থাকি আছি, আসি একটা কপালে টপালে পাড়ে ধরছিস।
আরে মুই ফির কি জানো যে তুই এটা বিছনা করে ফির থাকিয়েছিস। নে সার সার, মুই বাথরুম যাম ওটার থেকে।
তুই বাথরুম যাবো না কোটে যাবো, ওদি ঘুরি যা, মুই একটা এক চুলো নড়িম না। ও তোমরা ঘরও তো জায়গা দিবেন না, আর এটা কোনো আসি থাকছো তোমার, এটা কোনো আসি উৎপাত দুনিয়ার।
এটা কেমন শালা গজ ঘরটা পাড়া চ্যাংরা রে।
এরকম একদম চুপচাপ করে থাকি র, এক চুল এর থেকে নড়বো না, কায় এসে আসুক।
তাহলে কেমন মানছি রে? হ্যাঁ, ওই গিয়ে দাদা ঘর থেকে বের করে দিল জন্য এখন আমার ঘরের দরজার সামনাতে আসিয়ে থাকি আছে, কেমন মানুষ রে। কি গো দেখো তো,
আর শালা সগায় আসিয়ে কি এটুকুনাই মরে ধরিল?
দেখো তোমার ভাইয়ের কাণ্ড দেখো, কোটে এসে থাকি আছে ঘরের দরজার সামনে। হ্যাঁ, তাহলে ইয়ের মন কত হিংসা তাহলে।
কিরে তোরা থাকার জায়গা নাই, আসি মোর ঘরের দরজার সামনে থাকি আছিস? দেখ মোর সামনে তুই টেরিয়ে মাই নই সন্দীপ কয়া দিলুম বল, টেরিয়ে নেব মতো কয়া দিলুম বল, বেশি টেরিয়ে দেখাই মোর সামনে।
সগায় মাইয়া নিয়ে ঘরে ঘরে শিফট হয়ে আসেন, আর মুই এটুকুনা বারান্দা গানত থাকছং, এইটাও তোমার প্রবলেম। কার কার কত প্রবলেম হওয়া যাচ্ছে, ঘর ছাড় দাও।
আরে ভাই সে তুই থাকবু থাক না, বারান্দা কোনো এত জায়গা আছে ওদি থাক ওই পাশে থাক, মোরে দরজার সামনে থাকা লাগবে?
মোর যেটাই মন চায় মুই ওটুকুনায় থাকিম, তুই এটুকুনা বেশি কথা কওয়ার আসি না, নাহলে কিন্তু হাঁপাই চাপাই মাইর খেয়ে যাবো। তোর দরজা দিয়ে বেরিয়ে প্রবলেম হওয়া যাচ্ছে, জানলা দিয়ে বেরিয়ে যা, এরকম একটা কথা কওয়ার আসবো না। এ থাক, কারো কোনো কথা শুনবো না, চুপচাপ একটা থাকিল।
মোরের সাথে ঘাট টেড়ামি রোষ।